लेकिन एक सेकंड।
ভাই আপনার মানি ব্যাগ লিছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। মন স্থির করে বসুন, অস্থির বাঙালির নতুন পর্বর ভিডিও নিয়ে আসছি, এ টু জেড দেখার চেষ্টা করবেন।
तो चलिए शुरू करते हैं।
হঠাৎই আয়না দেখার প্রতিযোগিতা, তারপর যা হলো বিশ্বাস করবেন না। বেশি গরম রুটি খেতে কি করলো দেখুন। ভাই রে ভাই, না হেসে আপনি কিভাবে থাকতে পারবেন? অস্থির বাঙালিরা যে বেকুব, এটাই দেওয়ার প্রমাণ। একটু বেখেয়ালের জন্য অস্থির বাঙালির অবস্থা দেখুন।
लेकिन एक सेकंड।
लेकिन ये साला कर क्या रहा है?
देखा आपने लापरवाही का नतीजा है।
বেশি বোঝা লোকজন সাথে রাখতেন এই হয়তো এই কারণে।
তাহলে এই বিস্কুটের দাম কয় টাকা?
ভাই 50 টাকা।
এত হবে লয়, কম হবে দেই, আমি দেই দেই।
एक सेकंड।
150 টাকা।
হ্যাঁ 150 টাকা দেই, তাহলে মনে হয় দাম বাড়ছে, দেন 150 টাকা দেন।
ভাই এটা কিন্তু সেরা ফানি ভিডিও ছিল, যাই বলেন।
এই খারাপ, তারা দুই বোন কই গেছিলি? জাহান্নামে গেছিলাম। পালা কথা ফিরা তাইলি কে?
অস্থির বাঙালির অস্থির প্রেম কাহিনীর গল্প।
কে গো তুমি কোন তোমার মনের মধ্যে আমাকে জায়গা দাও না, ব্যাপার কি?
তুমি তো নিজেই করছিলে যে তোমার ভিড় ভাড় পছন্দ নয়, ওই জন্যই তো।
কিভাবে পাগল সাজতে হয় এটা কিন্তু অস্থির বাঙালি ভালোভাবে জানে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
लेकिन एक सेकंड।
এটা দেখার পর আমি কচু গাছ খুঁজতেছিলাম, কিন্তু পাইনি বন্ধু।
আমি বিশ্বাস করি না।
দেখুন এই লোকটার সাথে কি করলো।
लेकिन एक सेकंड।
বন্ধু যখন নতুন নতুন স্বপ্ন দেখে, এমন বন্ধু কার আছে বলবে?
আচ্ছা, তুমি কি আমার লগে কথা কবা না?
না।
তুমি যদি আমার লগে কথা না কও, আমি কিন্তু ভাত খাম না।
ভাত খাবা না না খাওয়া এটা তোমার বিষয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বিরিয়ানি খেয়ে শুয়ে পড়ি গে।
খেয়ে দিয়ে যখন অস্থির বাঙালি কাজ না থাকে তখন কি করে দেখুন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তিন বেকুব যখন একসাথে আড্ডা দেয়।
এ বন্ধু, কালকে নাঙ্গর এলাকাত নতুন দশপতি ঘুরবার আইছিল।
আরে ওটা দশপতি হইতো না তো, দম্পতি হইব। আর শুনলাম পোলাফানে বলে স্পিডিং করছে।
আর এটা স্পিডিং হইতো না, ইপটিজিং হইব। আর এলাকার পোলাপান তো ব্যক্তি বটাকে
হই যা, এটা বটাকে হইতো না, বখাটে হইব। আঙ্গুর কথাই হয় না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি।
শয়তান যখন ছুটিতে থাকে তখন অস্থির বাঙালি চলে আসে।
এই শোন, ভিডিওটা খুব সুন্দর করে নিবি, ক্যামেরা খুব সুন্দর করে ধরবি, যাতে ভিডিওটা রোমান্টিক হয়। আমি কিন্তু টিকটকে ছাড়বো।
Okay okay, ready, action.
বাইরে ভাই, এটা কোন জায়গার?
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল তো বলা যাবে না, বাট আমি হলো নিউ 10-এ পড়ি। আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল। লম্বা থাকতে হবে অবভিয়াসলি, এন্ড আমার সব কথা শুনতে হবে। ইনকামের।
খাইতে বসলে কখনো কি আপনার সাথেও এমন অবস্থা হয়েছে?
এটা দেখার পর বুঝলাম আপদ সবসময় নিতে নেই।
আচ্ছা বেবি, তুমি যখন পেট্রোল পাম্পে বাইকের জন্য তেল নিতে যাও তখন আমাকে অনেক দূরে নামিয়ে আসো কেন?
আরে বেবি, তুমি কি জানো না পেট্রোল পাম্পে ওইখানে বড় করে লেখা থাকে যেই জিনিসটার কারণে আগুন ধরে সেই জিনিসটা সাথে করে আনবেন না।
बड़ा हरामी हो बेटा।
আরে এরা কারা, না হেসে যেতেই পারবেন না দেখে।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে মামুন ভাইয়ে লাচাইছে অন্য লোকে তোডা বিগত।
এমন পোলা কার আছে যে বাপকে ফাঁসিয়ে দিতে পারে?
আব্বা আব্বা আব্বা, সর্বনাশ হয়ে গেছে গা।
কি হইছে?
বাবা নাকি হয়ে গেছে গা, তাড়াতাড়ি বাত।
হ্যাঁ বাবা, একটু আগে না তোর মায়ের ভালো মানুষ থইলাম, হঠাৎ করে আবার কি হলো?
আমি বুঝলাম না আব্বা, তোমার কথা হুস করলো।
আমার কথা আবার কি হুস করছে?
কই যে তুমি কালকে তোমার তাহ নাই, ওটা কথা হুস করছে।
তুই কি কইছা?
কইছে উত্তর আব্বা কালকে ধরা পড়ছিল, ওনে বান্ধা রাখছিল, এজন্য বাচ্চা হারে নাই। আব্বা ঘরের লেগে তাড়াতাড়ি।
হায় রে আমার বন্ধুর ক্রাশ খাওয়ার অবস্থা।
হে জান, আমি না তোমাকে দিয়ে ক্রাশ খেয়ে গেছি।
দেখো আবার যেন পেট খারাপ হয় না।
বউ যখন এমন হয় তখন পরিস্থিতি কেমন হয়?
I love you.
I love you too.
সারা জীবন এমন সৎ থাকবা তো?
হ্যাঁ, অনেক সৎ থাকবো আমি।
আমি ছাড়া অন্য কোনো মেয়ের লগে কথা কইবা না তো?
আরে না, তুমি যতক্ষণ সজাগ থাকবো ততক্ষণ আমি কারোর সাথে কথা বলবো না। তুমি ঘুমাইলে একটু মাঝে মধ্যে মেসেজ টেসেজ করবো আর
কি?
ভাই একটু সাবধানে, বন্ধু বান্ধব চিনে যাবেন।
রুকো যারা।
ভাই আপনার গাড়ি সব ফিটিং করে লাইছি, বিলটা দেন।
ও বিল তো দেওয়ান লাগবো, বিল কত আইছে?
10,000।
কি রে সারা, তুই 10,000 টাকা কোন মুহে চাস? গাড়ি ফিটিং মারে এখন আমার ফিটিং মারনের ধান্দা। তুই জানোস এই গ্যারেজটা কার? এই গ্যারেজটা আমার বন্ধু। তোর চাকরি চাইলে আমি এখনই নট করে দিতে পারি। দাঁড়া আমার বন্ধুর ফোন দিতেছি।
খাবো না।
আরবি তো রুকো। হ্যাঁ হ্যালো, ফোন দিছস কে? আরে বেটা তোর গ্যারেজ এলাম কি না কি লাগাইলো, এখন তোর কর্মচারী 10,000 টাকা চায়।
তোর কিছু করার লাগতো না, তুই লেবারের তে ফোনটা দে।
আচ্ছা ঠিক আছে, আরে ফোন দিতেছি। এই লো কথা কও।
এই লেবারের ঘরে লেবার, তুই এই ভারতের সব ফকিনি রে গ্যারেজে ঢুকতে দিছস কে? আজকে তোর খবর আছে, তোর চাকরি নট করে দিব।
গজব বেইজ্জতি হ্যায়।
যাই বলুন ভাইয়েরা, বৌদির আধিক্যতার কোনো শেষ নেই।
বাবু কোন ব্যাগটা নেবো? এই ব্যাগটা নেবো না এই ব্যাগটা নেবো?
সে তুমি যেই ব্যাগই নাও, পয়সা তো আমার এই ব্যাগের থেকেই যাবে।
प्यारी समझ गई।
এটা কি রে ভাই, এটা তো অস্থির বাঙালি ছাড়া আর কেউ না।
ভাইয়া আমি তো ভুলে মানিব্যাগ বাইর থুই আছি।
আরে ভাই কোনো সমস্যা নাই, মোবাইলে মেরে দেন।
ওসে ভাই।
ভাইটি মনে সুখে গান গাচ্ছিল, এতপর যা হলো।
সবারই জীবনে আসে, আমারও জীবনে প্রেম। বাজারে গেছিলাম আল্লাহ, কি হয়েছে তাই?
দেওর যখন জ্বালাতন করে এবং ভাবি মুডে থাকে।
আরে বৌদি, রাস্তায় ঝাড় দিচ্ছ নাকি?
আরে না না ঠাকুর, রাস্তাটা চুলকানি হয়েছে তো, তাই ঝেঁটা দিয়ে চুলকিয়ে দিচ্ছি।
সাবধানে থাকবেন, অস্থির বাঙালি কিন্তু বন্ধুকে ফাঁসাতে পারে।
কে রে তুই এনে বসে রয়েছে, এখন পর্যন্ত চার অর্ডার this নাই?
আরে ভাই আমার কাছে টাকা পয়সা নেই, কি দিয়ে খাবো?
আরে আমি তো তোর এত টেনশন কি, তুই চার অর্ডার দে, টেহাও দিবি নি।
চাচা হেনা কোথায়, সেই অবস্থা চাচার।
না না, ওইসব বিয়ে টিয়ে এখন আমি করতে পারবো না।
তুই বিয়ে করবি না, তোর বাপ বিয়ে করবে।
আমি রাজি।
হঠাৎ এক্স গার্লফ্রেন্ড এসে প্রতিশোধ নেওয়ার জন্য যা করলো।
ওই চাচা একটা সিগারেট। এই তুই এনে কি করস?
এটা আমার আব্বার দোকান, আমি ক্যাশ বইছি।
ও আচ্ছা। ওই যে দেখ বিল গেছে না?
হ্যাঁ বিল আছে, অ্যাকাউন্ট আছে। তুই দাদা।
আরে চাচা।
হ্যাঁ ভাতিজা।
এই যে এগুলার বিল আপনার মাইয়ার কাছে দিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে।
বিশ্বাস করেন ভাই, আধা ঘন্টা হেসেছি দেখার পর।
বলছি তোমার এক্স গার্লফ্রেন্ড কেন বাইরে দাঁড়িয়ে? বলো আমাকে, তোমার এক্স গার্লফ্রেন্ড কেন বাইরে দাঁড়িয়ে?
কোন এক্স গার্লফ্রেন্ড?
তোমাদের মধ্যে সবকিছু এখনো মেটেনি তাই না? তুমি শিগগিরই বাইরে চলো, আজকেই সবকিছু শেষ হবে।
চলো দেখছি।
এই দেখো, এই দেখো, রোজ কেন দাঁড়িয়ে থাকে? আজকে কিন্তু তোমাকে কিছু বলতেই হবে বলে দিচ্ছি।
এ বাবা ভাগ এখান থেকে, তোর থেকে ভালো ঘুরতে আমি পেয়েছি। আরে মানে ভালো বউ আমি পেয়েছি। আর সরি সরি সরি।
আর এটা দেখে তো না হেসে পারবেন না, বাঙালি যা করে।
বাঙালি মেয়েদেরকে যখন শয়তানি একটু বেশি লাড়ে।
কও তো আমি তুমি করে বেঙ্গাইলাম কি লেগা? এমনি।
देखा आपने लापरवाही का नतीजा है।
কিছু না যাক, এরকম বউ থাকলেই সংসারে উন্নতি হবে।
বলছে আর কিছু নেই?
হ্যাঁ, সারাদিন আমি রান্নাঘরেই বসে থাকি, আমার তো আর কোনো কাজ নেই। সারাদিন তোমার 100 রকমের রান্না করতে হবে, ছেলের খামলাতে হবে, সব তোমার করা লাগে। আর তুমি কি করো? হ্যাঁ, এ খাবো ও খাবো, এ নেই ও নেই, এ দাও ও দাও, এসব বলতেই থাকো। এত যখন 100 রকমের রান্না করে খাওয়ার শখ, তাহলে একটা কাজের লোক রাখতে পার না? সে এসে তোমার রান্না করে দিয়ে যাক। শ্বশুর বাড়ি আছে তো তোমার 100 রকমের রান্না করে সামনে দিতে হবে? হ্যাঁ,
সরি, আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে।
বলছি তুমি রাগ করোনি তো?
না, রাগ করিনি।
আর কিছু আছে খাওয়ার?
বাইরে ভাই, যখন বউর কাছে কট খেয়ে যায়।
এই বাংলার কপারটা কে তোমার খালি সারাদিনই ফোন দেয়? আজকে রিসিভ করে লাউড স্পিকার দাও, আমি দেখবো যে সে কে।
হ্যালো, কি করো তুমি? কি উ করতেছো কেন? তোমার দজ্জাল বউটা কি তোমার সাথে? দেখো না বাইরে কত সুন্দর ওয়েদার, চলো না বৃষ্টিতে ভিজি। কি উ করতেছো? ভাল লাগে না, তুমি আমাকে আর ফোন দিবা না।
ফোন কাটলি কে লিখে ডেকে দাও।
আমি চিনি না, কসম আল্লাহর, আমি চিনি না এটা কেডা। Wrong number.
আমার সাথে চাপাবাজি করো না।
Wrong number.
তুমি চিনো না, ওই সেই তোমার সাথে বৃষ্টিতে ভিজা প্ল্যান করে না। তোমরা পুরুষ মানুষরা ঘরে বউ রেখা বাইরে বাইরে কত কিছু করো। আচ্ছা আমি তোমার শিক্ষা দিব কেমনে বৃষ্টিতে ভিজে হয়।
মাফ করে দাও, আমি চিনি না।
আজকে তোমার আমি বৃষ্টিতে ভিজায় থাকবো। পানি ছাড়ো, খুব বৃষ্টিতে ভেজার শখ হচ্ছে না? আজকে তোমার আমি বৃষ্টিতে ভিজায় থাকবো। পানি ছাড়ো, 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 ছাড়ো। অন্য মায়ের সাথে বৃষ্টিতে ভেজার শখ হচ্ছে না? রোমান্টিক হইতে চাইছে। 2 ঘন্টা আজকে এনে দাঁড়ালে ভিজবা।
প্রেমের জ্বরে মোর
শিক্ষা হয়েছে? তুই শুধু আমার সাথে বৃষ্টিতে ভিজবি, অন্য মেয়েদের সাথে বৃষ্টিতে ভিজার প্ল্যান করলে না তো এইরকমই হাল করবো আমি বারবার। কত বড় সাহস, রোমান্টিক হয়, একটা দিতে পারলে ভালো হতো।
খতম, বাই বাই।
গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে কালকের ভিডিওতে। ধন্যবাদ।